বন্ধুরা, এই মুহূর্তে আমরা ventasky.com এর যে GFS model দ্বারা আপনাদেরকে আবহাওয়ার আপডেটটা দেখাতে চলেছি, সেই আপডেটে কিন্তু বিরাট বড় পরিবর্তন হয়েছে। আমরা আজকের যে টেম্পারেচার বা আজকের বৃষ্টিপাত কোথায় কোথায় হতে চলেছে বিকাল বা রাতের দিকে, সমস্তটা আমরা এই ভিডিওতে আপনাদেরকে সমস্তটা দেখাবো। তো বন্ধুরা, তার আগে আমরা ভেন্টাস্কাইয়ের যে GFS model দ্বারা দেখতে পাচ্ছি যে একটা অভূতপূর্ব পরিবর্তন হয়েছে। বন্ধুরা দেখুন, যদি এরকম বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে চাষি ভাইদের অনেকটা কিন্তু ক্ষয়ক্ষতি হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা দেখুন, 14ই এপ্রিল ফের বৃষ্টিপাত হতে পারে, প্রায় মাঝারি থেকে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি আমরা কিন্তু GFS model দ্বারা দেখতে পাচ্ছি। আমরা এটা ECMWF model থেকে দেখাবো windy.com থেকে, এবং আজকের আবহাওয়া থাকছে। তো আজকের আবহাওয়ায় কী কী পরিবর্তন হয়েছে সেগুলোও আমরা দেখাবো, খুঁটিনাটিয়ে সমস্ত বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা দেখুন, এখানে আমরা যদি বলি কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কতটা পরিমাণে হতে পারে। বন্ধুরা দেখুন, এখানে আমরা প্রথমে একটু দেখাচ্ছি, তারপরে এটা কত তারিখ থেকে শুরু হবে মূলত সেটা দেখাবো। দেখুন, এখানে শান্তিপুর, যশোর, এখানে দেখুন যশোরের কাছে 15 দশমিক এবং 19.5। এখানে ফরিদপুরের কাছে দেখুন, এখানে কিন্তু প্রায় 34.7। এখানে দেখুন, এখানে নাগরপুরের কাছে দেখুন, এখানে কিন্তু প্রায় 17 রয়েছে। এখানে পাবনার কাছে রয়েছে 7.9। তারপরে বন্ধুরা এখানে ঢাকার দিকে বৃষ্টিপাত হতে পারে, গোপালগঞ্জ, বরিশাল, খুলনা, এখানে আপনার পুরো উপকূল। দেখুন বন্ধুরা, এখানে নর্থ ইস্ট অর্থাৎ উপকূলের দিকে কিন্তু বাঁকিয়ে দিতে পারে এবং কিছুটা হচ্ছে যে ভোলা, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই সমস্ত দিকে কিন্তু ব্যাক করে দিতে পারে এবং সেপাশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছেন এরকম পরিস্থিতি, এরকম কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা এখানটা যদি একটু ঝোড়ো হওয়ার ব্যাপার দেখায়, এখানে কতটা ঝোড়ো হাওয়া বইবে মূলত। দেখুন বন্ধুরা, এখানে আমরা ঝোড়ো হওয়ার ব্যাপার কিন্তু একটা বিরাট পরিমাণে দেখতে পাচ্ছি। একটা 75 কিলোমিটার বেগে বন্ধুরা ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। দেখুন এখানে কিন্তু সিরাজগঞ্জের দিকে কিন্তু 68-75 কিলোমিটার বেগে, নাগরপুরের দিকে এখানে কিন্তু কতটা বইতে পারে আমরা একটু দেখাচ্ছি, 77 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বন্ধুরা বইতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে পুরোপুরি ডিটেলসে 10 তারিখ থেকে দেখাচ্ছি। 10 তারিখ থেকে এখানে কি পরিবর্তনগুলো আসছে আমরা সেটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা এখানে যদি 10 তারিখ থেকে এখানে দেখাই, আমরা কিন্তু এখানে একটু বৃষ্টিপাতের ইঙ্গিত পাচ্ছি 10 তারিখ। তো দেখুন এখানে কিন্তু বরিশাল, কুমিল্লা, খুলনা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর এগুলোর দিকে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তারপর আমরা একটু 11 তারিখের দিকে এগিয়ে নিয়ে যাব। দেখুন বন্ধুরা ভিডিও লম্বা হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে, আমরা তাড়াতাড়ি একটু ভিডিওটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। খুলনা, বরিশাল, ঢাকা, এটা 11ই এপ্রিল হতে পারে, ঠিক আছে। 11ই এপ্রিল একটু পশ্চিমাঞ্চলের জেলাতেও আমরা মেঘাচ্ছন্ন এবং দু এক পশলা বৃষ্টিপাতের ইঙ্গিত পাচ্ছি। তাও তারপরে বন্ধুরা আমরা আরেকটু আপনাদেরকে দেখাবো। এখানে আমরা 12ই এপ্রিল নিয়ে যাব। 12ই এপ্রিল কী কী পরিবর্তন হচ্ছে বন্ধুরা, 12ই এপ্রিল দেখতে পাচ্ছি একটা বৃষ্টিপাত হতে পারে।
একটা বন্ধুরা এখানে দেখুন, এখানে কিন্তু সিলেট বিভাগ, এখানে আপনার ঢাকা, গোপালগঞ্জ, নবাবগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি, শিলচর, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় উত্তরবঙ্গ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, শিলিগুড়ি, দার্জিলিং এই সমস্ত জায়গাতে বৃষ্টি, পশ্চিমাঞ্চলে পশ্চিম মেদিনীপুর, এখানে আমরা উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে 12 এপ্রিল। তো তারপরে বন্ধুরা একটু আমরা এবারে প্লে করে নিয়ে যাব। দেখুন বন্ধুরা, এখানে 13 এপ্রিল কী কী পরিবর্তন হচ্ছে। 13 এপ্রিল এখানে আমরা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে 13 এপ্রিল সেরকমভাবে আমরা কিন্তু কিছু পাচ্ছি না। তারপরে যখন একটু বিকালের দিকে প্রবেশ করেছি তখন আমরা দেখতে পাচ্ছি রাঁচি, দুর্গাপুর, রাজশাহী বিভাগ, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি। তারপরেই দেখতে পাচ্ছেন 13 এপ্রিল কিন্তু এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে। এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে আমরা সেটা দেখাবো। রাজশাহী বিভাগ, তারপরে নাগরপুর, ঢাকা, ময়মনসিংহ, বগুড়া, কেশবপুর, তারপরে এখানে আপনার সিরাজগঞ্জ, তারপরে এখানে বরিশাল, খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর 13 এপ্রিল কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে 14 এপ্রিল, 14 এপ্রিল কী কী পরিবর্তন হচ্ছে আমরা সেটা একটু দেখাবো। 14 এপ্রিল দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর। দেখুন তারপরেই যে এখানে পরিবর্তনটা ঘটেছে, এই পরিবর্তনটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখুন বন্ধুরা, বরিশাল, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, সেখানে কুমিল্লা, ঢাকা, গোপালগঞ্জ, নবাবগঞ্জ এই সমস্ত জায়গার উপরে 14 এপ্রিল কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে দেখুন নাগরপুরের দিকে উঠে যাচ্ছে, নাগরপুর, বগড়া, কেশবপুর, সিলেট, শিলচর, হ্যাঁ, রাজশাহী বিভাগ এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা বিরাট বড় সম্ভাবনা কিন্তু উঠে আসছে। আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে বন্ধুরা কী কী পরিবর্তন হচ্ছে দেখুন, 15 এপ্রিল, 15 এপ্রিল এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টিপাত হতে পারে উপকূল জুড়ে। তারপরে বন্ধুরা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাব, এখানে আর কি পরিবর্তন আছে দেখাবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি 15 এপ্রিল সেইভাবে আর বৃষ্টিপাত নেই। তো তারপরে একটু দেখুন বিক্ষিপ্তভাবে পশ্চিমাঞ্চলে চলতে পারে। তারপরে আমরা আর একটু এগিয়ে নিয়ে আসবো। এখানে 16 এপ্রিল কী কী পরিবর্তনগুলো ঘটছে দেখাবো। 16 এপ্রিল কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে কিনা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি 16 এপ্রিল আমরা মোটামুটি একটা বৃষ্টিপাত বন্ধুরা পাচ্ছি এপ্রিল মাসে। আমরা মোটামুটি আর 2 থেকে 3 দিনের পরেই কিন্তু আমরা একটা বৃষ্টিপাত পেতে চলেছি। তো সেরকমই কিন্তু আভাস কিন্তু ECMWM model নয়, এটা GFS model দেখাচ্ছে এবং ventasky.com দেখাচ্ছে। আমরা সেটা আপনাদেরকে এক্ষুনি ECMWM model দিয়ে দেখাবো। ECMWM model কী কী বলছে বা ECM model কী কী আমাদেরকে দেখাচ্ছে, অনুসরণ করাচ্ছে, সেগুলো আমরা দেখাবো। দেখুন দুর্গাপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে 16 এপ্রিল, পুরুলিয়া বাঁকুড়ার দিকে হতে পারে। দেখুন যেহেতু নর্থ ইস্টার্লি হাওয়া রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু এটা ধীরে ধীরে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গার উপরে আসতে পারে। দেখুন এইখানে আমরা এই জায়গাগুলো পাচ্ছি, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, সাতক্ষীরা, যশোর, খুলনা, এখানে আপনার উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, এখানে আপনার বরিশাল, পিরোজপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা। এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পরে বন্ধুরা মারাত্মক বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। এগুলা যদি প্রকৃত কতটা কতটা সম্ভাবনা রয়েছে আমরা বলেছি যে ECMWF model থেকে দেখাবো। আমরা দেখুন এটা কতটা লাগবে আমরা এই মুহূর্তে বলতে পারছি না, আমরা একটা পেজ থেকে দেখতে পাচ্ছি, সেটা আমরা আপনাদের কাছে সরাসরি সম্প্রচারিত করছি। দেখুন বরিশালের কাছে বন্ধুরা যে বৃষ্টিপাতটা দেখাচ্ছে 70 mm বৃষ্টিপাত, খুলনার কাছে 48.9 mm, যশোর, বারাসাত, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি। দেখুন বন্ধুরা এখানে পুরো আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে গোপালগঞ্জ, নবাবগঞ্জ, এখানে মতিরহাট, এই তিনটা জায়গার উপরে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তের ভিডিওতে। তো বন্ধুরা মোটামুটি একদম ত্রিপুরা, মিজোরাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, একদম কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত হতে পারে। তারপরে বন্ধুরা এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা একটা মোটামুটি টানা একটা বৃষ্টি উত্তর থেকে দক্ষিণবঙ্গ একটা জুড়ে বৃষ্টিপাত হতে পারে। দেখুন গরমের সিজন, সেই ক্ষেত্রে কিন্তু একটা বৃষ্টির কিন্তু সম্ভাবনা উঠে আসতে পারে। তো বন্ধুরা আমরা ECMWF মডেলে কি কি পাচ্ছি এবার আমরা সরাসরি ECMWF মডেলে চলে যাব। দেখুন বন্ধুরা আমরা 17 তারিখও বৃষ্টিপাত পাচ্ছি, 17 এপ্রিলও বৃষ্টিপাত। বন্ধুরা এপ্রিল মাসে কিন্তু ভয়ানক বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এখানে উড়িষ্যা, বালেশ্বর, কামাখ্যানগর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, এখানে দুর্গাপুর, জামশেদপুর, এখানে আমরা রাজশাহী বিভাগ, মেহেরপুর, সমস্ত জায়গায় বন্ধুরা পুরো একদম দেখুন ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, নাগরপুর, ঠাকুর, এই সমস্ত দেখুন এখানে কিন্তু পাবনা, সিরাজগঞ্জ, কি এখানে এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা একদম টানা সমস্ত জায়গাতেই বৃষ্টিপাত হচ্ছে। বন্ধুরা এবারে আমরা চলুন সরাসরি windy.com প্রবেশ। বন্ধুরা আমরা সরাসরি windy.com প্রবেশ করেছি। আমরা প্রথমেই আজকে কিন্তু টেম্পারেচারের কয়েক মানে কি কি পরিবর্তনগুলো আসছে সেগুলো দেখাবো। দেখুন বন্ধুরা আমরা একটার সময় যখন এসেছি আজকে দেখছি একটা শীতল পরিস্থিতি থাকলেও কিন্তু পরবর্তী ক্ষেত্রে গরমাক্ত পরিস্থিতি থাকতে পারে। তবে মোটামুটিভাবে তুলনামূলক আগামীকালের থেকে আজকে একটা টেম্পারেচার কিন্তু পারাবতন অনেকটাই দেখা যাচ্ছে, 37 কিন্তু ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতে পারে। দেখুন এখানে আমরা পশ্চিম মেদিনীপুরের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 37। বন্ধুরা একটু জায়গাটা উল্লেখ করতে চাইবো, একটু দেখাবো সব জায়গাগুলো। খড়গপুরের কাছে 37, চাকুলিয়ার কাছে 42 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে চাকুলিয়ার কাছে। তো এখানে জামশেদপুরের কাছে কিন্তু এখানে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়া বাঁকুড়া 40 ডিগ্রি করে থাকতে পারে। এখানে আপনার এখানে বর্ধমানের কাছে 39। বন্ধুরা আমরা মোটামুটি পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর এবং চাকুলিয়া এই জায়গাগুলোর উপরে কিন্তু প্রচণ্ড একটা গরমাক্ত পরিস্থিতি এবং একটা তাপপ্রবাহের মতন পরিস্থিতি থাকতে পারে। পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গাতে গরমাক্ত পরিস্থিতি থাকতে পারে, পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গাতে কিন্তু হিটেড কিন্তু থাকতে পারে, এরকম সম্ভাবনা। এবং বেশ কিছু জায়গায় একটু মোটামুটি টেম্পারেচারটা নর্মালের দিকে থাকতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। মানে খুব গরম নয়, একটা মোটামুটি মিডিল পজিশনে থাকার সম্ভাবনা রয়েছে। তবে গরমের একটা ভাব কিন্তু সমস্ত জায়গাতেই কিন্তু থাকবে। বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, গোপালগঞ্জ, নবাবগঞ্জ, সেখানে লোহাগড়, যশোর, ফরিদপুর, শান্তিপুর, এখানে আপনার রয়েছে দুর্গাপুরে বন্ধুরা প্রচণ্ড গরম হতে পারে। দুর্গাপুরে 41 ডিগ্রি সেলসিয়াস, এখানে মেহেরপুরের কাছে 39, এখানে আমরা রাজশাহী বিভাগের কাছে হতে পারে সিরা, কাপাসিয়া, ঢাকা। তারপরে বন্ধুরা আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো, ওখানে বগুড়ার দিকে 36, ময়মনসিংহের দিকে 39, মালদার দিকে 39, দুই দিনাজপুরের দিকে 39। তারপরে বন্ধুরা এখানে রংপুরের দিকে 35, ঠাকুরগাঁয়ের দিকে 34, কোচবিহার 32, শিলিগুড়ি 32। বন্ধুরা মোটামুটিভাবে আমরা টেম্পারেচারটা দেখলাম। মোটামুটি বন্ধুরা টেম্পারেচার একটা প্রচণ্ড পরিমাণে গরমাক্ত পরিস্থিতির একটা মতন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা এবারে আমরা সরাসরি আজকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিটা দেখাবো। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে আমরা কী কী পাচ্ছি। মোটামুটি বন্ধুরা জল, পানীয় জল, এই সমস্ত তরল জাতীয় খাবার খাবেন। প্রচণ্ড দেখুন হেডেড চলছে, প্রচণ্ড ঘাম হচ্ছে গায়ে, আমরা দেখতে পাচ্ছি, আপনারাও বুঝতে পারছেন প্রচণ্ড গরম পড়ছে ধীরে ধীরে আস্তে আস্তে। তো বন্ধুরা এবারে আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে যাব। বন্ধুরা আজকে কিন্তু 4 তারিখ, আজ কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে বন্ধুরা। দক্ষিণ দিকের হাওয়া কিন্তু সঞ্চারিত হচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রে আমরা দক্ষিণা বায়ু কত দূর পাচ্ছি আমরা একটু দেখবো বন্ধুরা। দক্ষিণা বায়ু বেশি দূর কিন্তু দিচ্ছে না। আরামবাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, এখানে আপনার রয়েছে জলেশ্বর, বিড়িপাতা, পিংলার দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, নয়াগ্রামের দিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাচ্ছি বন্ধুরা। বিক্ষিপ্ত একটু হালকা বজ্রবিদ্যুৎ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বিকেলের দিকে। তো তারপরে বন্ধুরা 5টার দিকেও দেখতে পাচ্ছি একটা বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে, পশ্চিমাঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আমরা এখানে একটা বৃষ্টিপাত পাচ্ছি কোথায় না, আমরা বৃষ্টিপাত একটা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে কিন্তু কুমিল্লার দিকে এবং বরিশালের দিকে দেখালো। এখানে স্ট্রেটলি দক্ষিণা হাওয়া থাকার কারণে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনাটা খুবই কম লাগছে, ঠিক আছে, খুব কম লাগছে, এখানে বৃষ্টিপাতটা অতটা হবে না। তো বন্ধুরা মোটামুটিভাবে পশ্চিমাঞ্চল, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের উপরে একটা বিক্ষিপ্ত আকারে বিকালের দিকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা, মেঘ গর্জন সহকারে দু এক পশলা বৃষ্টি পরিবর্তন পাচ্ছি। দেখুন এখানটাতে আমরা দেখতে পাচ্ছি শিলচরের কাছে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে শিলচরের দিকে। তো বন্ধুরা আমরা আরেকটু প্লে করে নিয়ে যাবো, ভিডিও লম্বা হচ্ছে, তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করবো। দেখুন এবারে 5 তারিখ কোথায় কোথায় হবে আমরা সেটা দেখাবো, এবং 7-8 তারিখ দুদিন কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দক্ষিণবঙ্গে আসছে বন্ধুরা। আগামীকাল ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচরের দিকে কিন্তু বৃষ্টিপাত আশঙ্কা রয়েছে 5ই এপ্রিল শুক্রবার। দেখুন বন্ধুরা আমরা একটু এগিয়ে দেবো বন্ধুরা, একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করবো। এখানটাতে আমরা 7 তারিখ কোথায় কোথায় হচ্ছে বন্ধুরা, 7 তারিখ বৃষ্টিপাত আসছে, আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমাঞ্চল এবং বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। 8 তারিখ দেখাচ্ছি বন্ধুরা, 8 তারিখ আমরা একটু যদি দেখাই বন্ধুরা, 8 তারিখ দেখতে পাচ্ছি এখানে কিন্তু পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, কলকাতা, হাওড়া, হুগলি। দেখুন বন্ধুরা একটা পরিবর্তন হবে, একটা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। দুপুরের আপডেটে কী কী পরিবর্তন ঘটে আমরা দেখাবো। তো মোটামুটিভাবে আমরা একটা বৃষ্টিপাত পাচ্ছি 7, 8 2 দিন বৃষ্টিপাত। আজকের ক্ষেত্রে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপর একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি উপগ্রহ রেডার প্রবেশ করব। এই মুহূর্তে আকাশের পজিশন কি রয়েছে আমরা সেটা একটু দেখাবো। বন্ধুরা, এই মুহূর্তে আকাশে আমরা দেখতে পাচ্ছি সেরকম অর্থে মেঘ নেই, পুরোপুরি একদম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ একদম ড্রাই শুষ্ক weather চলছে এবং গরমাক্ত পরিস্থিতি, গায়ে ঘাম হচ্ছে এরকম একটা ব্যাপার। তো বন্ধুরা, এরকম একটা পজিশন কিন্তু চলছে আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, টেম্পারেচার নিয়ে দেখালাম এবং বৃষ্টিপাত নিয়ে দেখালাম এবং আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে দেখালাম। এবারে সরাসরি আমরা চলে যাব এই মুহূর্তে একদম কুয়াশা মোডে। আজকে কুয়াশা কোথায় কোথায় হয়েছে এবং ঘন কুয়াশার দাপট কোথায় কোথায় দেখা যাচ্ছে। বন্ধুরা, আমরা পশ্চিমাঞ্চলে কুয়াশা পাচ্ছি না, শুধু পাচ্ছি সিটুই, এখানে আমরা চট্টগ্রাম, একটু ত্রিপুরা লাইনের কোথাও কোথাও, তবে এতটা জোরাপূর্বক কুয়াশা হয়নি, শুধু চট্টগ্রাম এবং সিটুই এবং শিলচরের আশেপাশে কোথাও হালকা একটা কুয়াশার ভাব দেখা যাচ্ছে, এবার কি কোথাও কিন্তু কুয়াশা নেই। বন্ধুরা সরি, একটু আমার ভুল হয়েছে, একটু ক্ষমা করবেন, আমি একটু ভুলভাল বলে দিয়েছি, আমি অন্য ডেটের বলে দিয়েছি, একটু ওয়েট করবেন। তো বন্ধুরা, আমরা বৃহস্পতিবার আজকে 4 এপ্রিল, আজকে কিন্তু কুয়াশার একটা ব্যাপার রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমরা জায়গাগুলো একটু আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি গোপীবল্লভপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এই জায়গাগুলোর উপরে বন্ধুরা কুয়াশার ভাব একটা লক্ষ্য করা যাচ্ছে, বিষ্ণুপুর, কোতুলপুর। তো বন্ধুরা, এই একটা কুয়াশা, আমরা তারপরে দেখবো আর কোথায় কোথায় কুয়াশা পাচ্ছি। আমরা পাচ্ছি এখানে সিটুই, এখানে আপনার চট্টগ্রাম, শিলচর এবং একটু রাজশাহী বিভাগের কাছে কুয়াশা কিন্তু থাকতে পারে। তবে এবারে বেলা বাড়ার সাথে সাথে কী পরিস্থিতি আসছে দেখাবো। বন্ধুরা, বেলা বাড়ার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি কুয়াশা সরে যাচ্ছে এবং মেঘ একদম মুক্ত আকাশ এবং রোদ ঝলমলে আকাশ বলা চলে, একদম পরিষ্কার এবং প্রচণ্ড গায়ে ঘাম হতে পারে এবং প্রচণ্ড গরমের একটা দাবদাহ হতে পারে। বন্ধুরা, নেক্সট আপডেটে দেখা হচ্ছে, ভালো থাকবেন, thank you.